র‍্যাক ডে। র‍্যাক মানে হইচই, হই হুল্লোড়। কেমন? তো ডে মানে দিন, অর্থাৎ স্কুল, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটির সমাপনী দিনে যে আনন্দ উল্লাস করা হয়, নোংরামি করা হয়, তাহাকে র‍্যাক ডে বলে। ঠিক নেই? আসেন, এটা এই খ্রিস্ট সপ্তম এবং অষ্টম শতাব্দীতে শুরু হয়েছে গ্রিক সভ্যতায়। তারপরে এসেছে 1824 সালে আমেরিকা বাইসাফের দেশে। 1824 থেকে 1847 পর্যন্ত এটা প্রমোট করছে চারটে ছাত্র সংগঠন, ফাই কাপ্পা বিটা আলফা। এখন এটা আঙ্গো এশিয়া মহাদেশে আয়, আঙ্গো বাংলাদেশ গেরামও হান্দাইছে। হান্দাইছে নি? কিতা কিতা লে, হোলার গো হিডো মাইয়ারা, মাইয়ার গো হিডো হোলারা, মাইয়া এমনে খাড়াইতে, মাইয়ার ইয়েন দি লিখতে আছে। অস্তে একজন বেগানা পুরুষ বেগানা মহিলার জামা কাপড় টাচ করতে পারে? আর কন দি লিখতে আছে, "I love you." কত সুন্দর দড়ি মাইয়া এমনে খাড়াইছে। এটি হলো শয়তানের যত দুই প্যাকেট বাইরে, প্যানেল টেয়া কাটিলে কোবাই লইয়ে নেবেন। তো শয়তানের যত প্রযুক্তি আছে, এগুলো হলো সব শয়তানের প্রযুক্তি। কেমন?